নাটোরে ২৪,০০০ জাল টাকাসহ রিপন হোসেন এবং তার স্ত্রী লাবণী আক্তার রিমুকে গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার ১২ মে রাত ১০:৩০টার দিকে নাটোর সদর উপজেলার ধরাইল বাজারে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত রিপন রাজশাহী জেলার বাগমারা উপজেলার রনশিবাড়ি গ্রামের শহীদুল ইসলামের ছেলে এবং পুত্রবধূ লাবণী আক্তার রিমু। বুধবার ২২শে মে সকালে নাটোর র্যাব ক্যাম্প সিপিসি ২ এর কমান্ডার হাসান মাহমুদ এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। রাজশাহী র্যাব ৫ এর নাটোর র্যাব ক্যাম্প সিপিসি ২ এর কমান্ডার হাসান মাহমুদ জানান, মঙ্গলবার রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নের ধরাইল বাজারে একটি অভিযান পরিচালনা করে র্যাব। এ সময় রিপন হোসেন ও তার স্ত্রী লাবণী আক্তার রিমুর কাছ থেকে ১,০০০ টাকার ১২টি নোট এবং ৫০০ টাকার ২৪টি জাল নোট সহ তাদের গ্রেপ্তার করা হয়। র্যাব আরও জানান, রিপন এবং তার স্ত্রী রিমু সংঘবদ্ধ জালিয়াতি চক্রের কাছ থেকে জাল টাকা সংগ্রহ করে দেশের বিভিন্ন এলাকায় তা সরবরাহ করে আসছিল। পরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের গ্রেপ্তার করা হয়। এ ঘটনায় নাটোর সদর থানায় তাদের বিরুদ্ধে মামলা দায়েরের পর হস্তান্তর করা হয়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান বলেন, এ বিষয়ে থানায় দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং তাদের আদালতে প্রেরণ করা হয়েছে। News desk, Hasna Jahan Dipti, Natore.
নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।